নমস্কার। এই কথাটা তো একেবারে ঠিক, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূলের অনেক বড় বড় তাবড় তাবড় নেতানেত্রী তৃণমূল ছেড়ে দিয়ে বিজেপিতে এসেছিল। কিন্তু কথা হচ্ছে, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফল অনুযায়ী বিজেপি কি জিতেছিল? না, জেতেনি। তাহলে তখন যদি বিজেপিতে এত নেতানেত্রী আসার জন্যও বিজেপি জিততে না পারে, তাহলে বিজেপি ছেড়ে যদি অনেক নেতানেত্রী তৃণমূলে চলে যায়, তাহলে সেক্ষেত্রে তখন কি বিজেপি হেরে যাবে? কেন বলছি এই কথা? কারণ যখন দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আসতে যাচ্ছে, তখন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে যখন একের পর এক অন্যায়, অপরাধ, দুর্নীতি এই সমস্ত কিছু ঘটনার অভিযোগ শাসক দল তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীদের বিরুদ্ধে সামনে এসেছে, তখন সাধারণ জনগণ তৃণমূলের বিরুদ্ধে হয় ভোট দেবেন কিংবা তৃণমূলকেই ভোট দেবেন, এই দুটোর মধ্যে কোনো একটা। এর পাশাপাশি দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট থেকে যে ইস্যুটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে তা হচ্ছে গণনা কারচুপি। এটা যদি আটকানো যায় তাহলে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে অনেক কিছুই ঘটে যেতে পারে। আর এই জায়গা থেকে এখন তৃণমূল দল হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডলকে তৃণমূলে যোগদান করিয়ে নেওয়ার পরে এখন দাবি করা শুরু করলো দক্ষিণবঙ্গে বিজেপির আরও অনেক বিধায়কই নাকি আবারও বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূলে আসতে চলেছেন।